তো বন্ধুরা অবশেষে আমি পৌঁছালাম। তো মালটা নামবে এই যে দেখছো এই কুচিনা অফিসে, ঠিক আছে, এটা শোরুমে। তো মালটা নামাই, নামিয়ে তোমাদেরকে দেখা। তো বন্ধুরা আমরা তেল ভরতে এসেছি, তেল পাম্পে, তেল পাম্পে তেল ভরতে এসেছি। তো ওই তেল ভরার জন্য এই ড্রামটা খুলে নিই, খুলে নিয়ে তেলটা কিনে নিয়ে আসি। হ্যাঁ, তো তেল ভরতে হবে, তেল কম হয়ে গেছে, তো তেলটা ভরি, তো তোমাদেরকে দেখাচ্ছি, আরো দেখাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা ভাড়া নিয়ে চলে এলাম। আজ যাচ্ছি আমরা কাঁথি। তো আগের বারেও গিয়েছি কাঁথি, তো আরেকবার যাচ্ছি কাঁথি। তো রাস্তায় যাব, রাস্তায় যা হবে দেখাবো। তো বন্ধুরা তোমাদের সাপোর্ট আমার প্রচুর দরকার, তো তোমরা একটু সাপোর্ট করো। তো আমার তোমাদের সাপোর্ট আমাদের দরকার। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তো বেল আইকনটা দাবিয়ে যাবে, তো প্রথমবার যখন ভিডিওটা ছাড়বো ভিডিওটা তোমার কাছে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের গাড়ি আছে ওপাশে, ঘর থেকে ভিডিও বানানো শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। তো আমরা যাব, গাড়ি আছে ওইদিকে, তো গাড়িটা ওখান থেকে খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো গাড়িটা খুলে, তো গাড়িতে জল মেরবো, জল টল মেরে গাড়িটা ত্রিপলটা খুলে দিচ্ছি, ঠিক আছে। তো চাপা ছিল, তো জল মারবো, জল টল মেরে গাড়িটা ছাড়বো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা এখানে স্ট্যান্ডে গাড়িটা রেখে দিয়েছি, এই স্ট্যান্ডে গাড়িটা এখন রেখেছি। তো পার্টি ফোন করবে, পার্টি আসবে দশটায়, এখন বাজে তোমার সাড়ে নটা, ঠিক আছে। তো স্ট্যান্ডে গাড়িটা রেখে দিয়েছি, দাঁড়িয়ে আছি এখানে। হ্যাঁ, তো পার্টি দশটার সময় ফোন করবে, পার্টি আসবে দশটার সময়। তো কি মাল তুলবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো স্ট্যান্ডে রয়েছি, এটা আছে মিত্রা ফাইভ পয়েন্ট, ঠিক আছে। তো এই ফাইভ পয়েন্টে আমরা এখন দাঁড়িয়ে আছি। এটা আমার আমার মানে আমি এখানটাই স্ট্যান্ড করি আমার গাড়ি, ঠিক আছে। তো আমার গাড়ি এখানে স্ট্যান্ড করা হয়। তো বন্ধুরা দেখো মাল লোড করে নিচ্ছি। এটা যাচ্ছে আমাদের হচ্ছে চিমনি। তো এই চিমনি নিয়ে আমরা যাচ্ছি কাঁথি। চিমনি বলতে তোমার ওই কচিনা রান্নাঘরে যে হয় সেই চিমনি। তো চিমনি নিয়ে যাচ্ছি আমরা কাঁথি। তো তেল পাম্পে এসেছিলাম, তেলটা ভরে নিয়েছি। হ্যাঁ, তো আমরা যাচ্ছি কাঁথি, ঠিক আছে। এখনো যেতে হবে অনেকটাই পথ, তো তার রাস্তায় মোটামুটি যতটুকু পারবো তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটা তোমরা দেখো এবং ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে। তো কথা হচ্ছে এটাই যে আমরা যাচ্ছি এখন, যেতে হবে অনেকটা। তো তোমাদের সাপোর্ট অনেকটাই দরকার ভাই, সাপোর্ট দাও আমাকে, আমাকে একটু সাপোর্ট করো ভাই। সবাই তো আর সেই আমরা গান বাজনা নিয়ে তো করি না, তো আমরা যে যতটুকু পেরেছি এটা এইটাই কাজ করি, এটাই তুলে ধরেছি তোমাদের সামনে। তো সেই গান বাজনা আমরা করতে পারিনি, তো যেটা পেরেছি সেটা তুলে ধরেছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যাবে। লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না, তো একটা লাইক করে দিবে, like, comment, share and subscribe করে যাবে, ঠিক আছে। তো তোমরা দেখো ভিডিওটা। তো আমরা যাচ্ছি আরো অনেকটা রাস্তায় যাবো, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এক এক ঘন্টা গাড়ি চালালাম, এক ঘন্টা গাড়ি চালিয়ে এসে গেছি। এখন ওই সেই যে হোটেলে খাই, তো সেই হোটেলে খেতে এসেছি। তো দেখো এই অবস্থা, বৃষ্টিতে পুরো ভিজে গেছি একবারে। হ্যাঁ, বর্ষা দিতে যা বৃষ্টি আসছে। তো হোটেলে যাই, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার গাড়ি ছাড়বো। তো আরো দেখাবো, খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে দেখ এই যে আসছি হোটেলে, ঠিক আছে। ওই যে সিপিটা খুলে দিচ্ছি, হ্যাঁ খুলে দিলে কি হবে, একটু গাড়িটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো বৃষ্টিতে এমনিতেই ঠান্ডা হয়ে গেছে, তো তবুও খুলে রাখলাম। খাওয়া দাওয়াটা করি সেই হোটেলে, যে হোটেলে খাওয়া দাওয়া করি ওই হোটেলেই আসছি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করলে হাত টাতগুলো দিয়ে দিচ্ছি।
তো খাবার অর্ডার করলাম, খাবারে ছিল ডাল, একটা শুক্তো, একটু পাঁপড় আর একটা সবজি। চলো খাওয়াটা শুরু করা যাক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এলাম, ঠিক আছে। তো সিপিটা লাগিয়ে দিয়েছি, সিপিটা লাগিয়ে দিয়েছি। তো গাড়িটা এবার ছাড়বো। তো ছেড়ে এখন অনেকটাই পথ, এখনো মোটামুটি দু আড়াই ঘন্টা যেতে হবে। তো দেখাবো রাস্তায় একটু একটু করে যতটুকু পারবো দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। আর হচ্ছে তোমার যতটা পারবো তোমাদেরকে রাস্তায় একটু একটু করে দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এক ঘন্টা গাড়ি চালালাম, মানে ঘুম পাচ্ছে, প্রচন্ড ঘুম পাচ্ছে, মানে ভাত খাওয়ার পরে তো যা ঘুম পায়, ঘুম পাচ্ছে। একটু একটু চা খেয়ে নিই, চা টা খেয়ে দিয়ে গাড়ি ছাড়বো। এক ঘন্টা গাড়ি চালালাম, তো এখন এক ঘন্টা যেতে হবে। তো একটু রেস্ট নিয়ে নিচ্ছি, রেস্ট নিয়ে আরো যেতে হবে আমাকে। হ্যাঁ, তো ঘুম পাচ্ছে, একটু চোখে মুখে জল দিয়ে তারপর বেরোবো। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর বেরোবো। তো এখন আমরা চলে এসেছি, এখন এটা হচ্ছে বাজকুল, বাজকুল পরে যেটা একদম যাবো কাঁথি। তো আমরা এখন বাজকুল এসেছি। তো একটু চাটা চাটা খেয়ে বাজকুলে দিয়ে আসলে তো চা এই দোকানেই চাটা খাই, তো খেয়ে তারপর গাড়ি ছাড়ি। তো এখান থেকে গাড়িটা ছাড়ছি, তো মানে ছাড়ছি বলতে ছাড়বো এখন, চা পানি খাই, খেয়ে দিয়ে তারপর বেরোবো। তো এক ঘন্টা হলো, এই যে আমরা এসে বাজকুলে এসেছি। ও ঠিক আছে, তো এই সিপিটা খুলে দিচ্ছি, গাড়িটা তখন ঠান্ডা হোক। তো আমি একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপরে গাড়ি ছাড়বো আরো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চা চাটা খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এলাম। হ্যাঁ, তো চা খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এলাম। তো এটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে এখনো যেতে হবে, ঠিক আছে। তো এটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে গাড়িটা ছাড়বো। হ্যাঁ, গাড়িটা ছাড়ি, ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি আর। তো বন্ধুরা আমরা তেল ভরতে এসেছি তেল পাম্পে, তেল পাম্পে তেল ভরতে এসেছি। তো ওই তেল ভরার জন্য এই ড্রামটা খুলে নিই, খুলে নিয়ে তেলটা কিনে নিয়ে আসি। তো তেল ভরতে হবে, তেল কম হয়ে গেছে, তো তেলটা ভরি। তো তোমাদেরকে দেখাচ্ছি, আরো দেখাবো তেলটা ভরার পর। দুশো টাকার ডিজেল।
তো এই যে ড্রামে করে তেল নিয়ে নিচ্ছি, হ্যাঁ তেলটা ঢালতে হবে। তো তেলটা ঢালি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তেলটা ঢালার পর যাবো, আরো অনেকটা করে যাবে। তো তেলটা ঢালি। হ্যাঁ, তো তেল পাম্প দিয়ে তেল ভরে গাড়ি ছাড়ছি। তো ঠিক আছে, তো গাড়ি ছাড়ি। তো এখন অনেকটা যেতে হবে, তো আমরা গাড়ি ছেড়ে বেরোচ্ছি। হ্যাঁ, তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। তো সিঙ্গেল রোড, আর ভিডিও বানাতে পারবো না, তো তোমরা দেখো ভিডিওটা। তো বন্ধুরা অবশেষে আমি পৌঁছালাম। তো মালটা নামবে এই যে দেখছো এই কৃষ্ণা অফিসে, ঠিক আছে, এটা শোরুমে। তো মালটা নামাই, নামিয়ে তোমাদেরকে দেখাবো। তো অবশেষে পৌঁছালাম। তো মালটা খালি করি, খালি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আরো মালটা খালি করে দড়িটা খুলে দিই, খুলে দিতে হবে। খুলে দেওয়ার পর মালটা খালি করতে হবে। তো দড়িটা খুলছি, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা কাঁথি ছেড়ে চলে এলাম আমরা এখন বাজকুল। তো এক ঘন্টা গাড়ি চালালাম, এক ঘন্টা গাড়ি চালিয়ে আমরা এলাম বাজকুল। তো বাজকুল থেকে আরো এখনো দু ঘন্টার রাস্তা আছে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভিডিও বানাতে পারবো না। হ্যাঁ, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভিডিও বানাতে পারবো না। তো তোমাদের সঙ্গে আর ভিডিও বানাতে পারবো না। তো ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে। তো এখানের মতো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye.